আরে মা, ইফতারটা কর, ইফতারটা কর, নে
খেজুর খেজুর খা, খেজুর খা।
নে খেজুর নে একটা।
খাও মা। কি হলো?
কি হলো, উঠে যাচ্ছিস কেন? ইফতারটা করে যা।
সারাদিন রোজা রেখেছে মা, রোজা রেখে ছেড়ে যেতে নেই।
জানি না তো হঠাৎ উঠে গেল, কি ব্যাপার ইফতার না করে?
কি হয়েছে?
দাদা কি কিছু বলেছো নাকি মেয়েকে?
না না, আমি কিছু বলিনি তো।
তাহলে ও চলে গেল কেন?
চলে গেল কেন ইফতার করতে করতে?
কি ব্যাপার?
কি ব্যাপার বলতো?
আজকে এত অন্য মানুষটা দেখাচ্ছি কেন ওকে?
সারাদিন রোজা রেখে চলে গেল, কারণ নেই, হঠাৎ হঠাৎ চলে গেল।
হ্যাঁ সেটাই তো।
আমি কিছু বুঝতে পারছি না।
কই দেখো, ডাকো, কোথায় গেল?
ওই তো, ওই ওই তো দাদা দাদা এনে আসছে, ওই তো।
হ্যাঁ,
আরে
এটা কাকে নিয়ে আসছে আবার?
কাকে নিয়ে আসছে লোক?
কোথায় গেছিল? কাকে,
এই কাকে ধরে এসেছিস? এ কে? এর গায়ে গন্ধ বেরোচ্ছে, দুর্গন্ধ।
জানো আব্বু, ইনি ওখানে বসেছিলেন।
কোথায় বসেছিল রাস্তায় নোংরা টোংরা ঘেটে।
কোথেকে নিয়ে এসছো?
মান সম্মানটা তুই মাটির সঙ্গে মিশিয়ে দিচ্ছিস আমাদের। যাকে তাকে এনে খাওয়ার সময় এনে।
দেখো দাদা, দেখো মেয়ের কারবার দেখো,
না, তুই ঠিক বলেছিস, ওর আজ মতি গতি কি হয়েছে তাও আমি জানি না।
এইসব কি মানে আজকে রোজাটাই গেল।
কোত্থেকে ধরে আনলে তুমি?
ষোলো বিঘিতে মানে ঘুরছিল।
হ্যাঁ, ইফতার করে যাকে তাকে নিয়ে আসলে?
আমাদের সঙ্গে ইফতার করবে? ছি, গায়েতে গন্ধ বেরোচ্ছে আর তুই তাকেই ধরে নিয়ে এসেছিস।
আরে আমার তোর বুদ্ধি কবে হবে বলতো? যাকে তাকে নিয়ে চলে এলি। তুই দিন দিন যত বড় হচ্ছিস তত অভদ্র হয়ে যাচ্ছিস। আমাদের পরিবেশের সঙ্গে তুই আর মিশিস না, বাইরে ঘোর।
তোমরা জানো না, আমাদের নবী বলেছেন নিজে না খেয়ে অপরকে খাওয়াতে। রোজাদারদের খাওয়ালে অনেক সওয়াব পাওয়া যায়। গরিব ধনী সবাই তো মানুষ, সবাইকে দিয়ে খেলে আল্লাহ খুব খুশি হয়। একসঙ্গে খাওয়া নবীর সুন্নাত।
হ্যাঁ মা, তুই ঠিক বলেছিস, আমরা আমাদের নবীর সুন্নতটা ভুলেই গিয়েছিলাম।
তুমি ঠিকই বলেছো, আমাদের নবীজি আদর্শ তাই।
জানো দাদা মির্জা, আমরা কিন্তু সব ভুলে গিয়েছিলাম এইগুলো। সত্যি আমাদের মা সে আমাদের এই মনে করিয়ে দিল আমাদের যে নবীজির আদর্শ, নবীজির তরিকা মেনে আমরা চলছি না, আমরা সেসব কথা ভুলে গিয়েছি। এই একসাথে খাওয়া, দাদা আমরা কি করছি, কোথায় চলে যাচ্ছি দাদা, আমাদের ভাইজি কোথায় আমাদের নিয়ে এলো দাদা, তুমি দেখো। হ্যাঁ, আজকের একটা গরিব ভাইকে নিয়ে এসে এসো দাদা, আমরা সবাই মিলে একসাথে বসে ইফতার করি, আমরা নবীজির আদর্শ পালন করে চলি দাদা।
সত্যি তুই জানিস, তুমিও আমাদের এই মেয়ে আজকে আমাদের জ্ঞান দিল রে, জ্ঞান জ্ঞান দিল। দেওয়ার মতো আমাদের আজ কিছু নেই রে মা। তুই ধন্যে মেয়ে, তুই ধন্যে, সত্যিই ধন্যে তুই।
ভাই কিছু মনে করো না, আমরা না জেনে ভুল করে ফেলেছি। হ্যাঁ দাদা আসো, আমরা সবাই মিলে ইফতারটা করে নি ভাই। আসো ভাই, আমাদেরকে মাফ করে দিও ভাই।
এসো ভাই, এসো। আমরা অনেক ছোট বড় অনেক কিছু বলে ফেলেছি, তুমি আমাদের মাফ করে দিও। হ্যাঁ এসো,
হ্যাঁ হ্যাঁ, আমি কিছু মনে করিনি, হ্যাঁ আমি কিছু মনে করিনি।
এই
আসো, এসো ভাই, আমরা সবাই ইফতার করি, এসো এসো।